হাই গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসছি আমাদের ঝালকাঠি জেলা রাজাপুর থানা ধানসিঁড়ি ইউনিয়নের পিঙ্গ্রী গ্রাম। এখানে কবি জীবনানন্দ দাশের সংগ্রহ পাঠাগার, ঝালকাঠি জেলা রাজাপুর ইউনিয়ন পিংরি গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের ঘোরার মতো দেখার মতো ভালো জায়গা আছে বসার মতো। অবশ্যই আপনারা এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে। এখানে বিকাল হলে অনেক লোক আসে, আপনারা অবশ্যই আসবেন। এখানে বসার মতো পরিবেশ আছে, পাবলিক টয়লেট সহ সব কিছু আছে। এই সেই ধানসিঁড়ি নদী, এই ঐতিহ্যবাহী ধানসিঁড়ি নদী। আপনাদের ধন্যবাদ, সবাই আসবেন।